আসসালামু আলাইকুম। আজ আমি হাঁটছি এক অপরূপ সবুজ ধান ক্ষেতের মাঝ দিয়ে। চারপাশে শুধু সবুজ আর সবুজ। প্রকৃতির এমন শোভা দেখেই সত্যিই মনটা যেন জুড়িয়ে যায়। হালকা বাতাসে ধানের পাতাগুলো দোল খাচ্ছে, দেখে মনে হচ্ছে তারা যেন আমার সাথে কথা বলছে। পাখির ডাক, বাতাসের শব্দ আর দূরে গাছের ছায়া, এই যেন এক অলৌকিক পরিবেশ। আমাদের এই গ্রাম বাংলার প্রকৃতির মাঝে এক অন্যরকম শান্তি লুকিয়ে আছে। যান্ত্রিক শহরের কোলাহল থেকে দূরে এখানে এসে মনটা যেন হালকা হয়ে যায়। জীবনের আসল সৌন্দর্য যেন এখানেই, প্রকৃতির কাছাকাছি। এই ধান খেতে দাঁড়িয়ে ভাবছিলাম, এই প্রকৃতি আমাদের জন্য কত বড় নিয়ামত। এখান থেকেই আল্লাহ আমাদেরকে রিজিক দান করেন, এখান থেকে আমরা চাল পাই। আল্লাহর এই অপার সৃষ্টিকে আমরা কতটুকু উপলব্ধি করতে পারি? এই সবুজ প্রকৃতির দিকে তাকালে আমাদের চোখ জুড়িয়ে যায়। বন্ধুরা, প্রকৃতিকে ভালোবাসুন, প্রকৃতির সাথে থাকুন। এই ভিডিওটি যদি আপনাদের মন ছুঁয়ে যায় তাহলে লাইক, কমেন্ট আর শেয়ার করতে ভুলবেন না। এই সুন্দর প্রাকৃতিক পরিবেশ যেন আমাদের ভবিষ্যৎ প্রজন্মের জন্যেও রক্ষা করতে পারি, এটাই হোক আমাদের জীবনের অঙ্গীকার। সবুজে মোড়ানো মাঠ জুড়ে দুল খাচ্ছে সোনালী ফসল। এই শস্য শ্যামল ফসল কে দিল আমাদের? আমরা কি তা একবারও ভেবে রেখেছি? এই ধান যদি না হতো তাহলে আমাদের পাতে চাল কোথা থেকে আসতো? ভাত খেতে পারতাম কি? জমিনে আমরা বীজ ফেলি, পানি দিয়ে পরিচর্যা করি, কিন্তু ধান ফলাই কে? বীজের ভেতরে সেই জীবন ঢালেন কে? সে তো একমাত্র আল্লাহ। আল্লাহ সবকিছুর মালিক। আল্লাহ তাআলা কোরআনে বলেন, তোমরা কি চিন্তা করে দেখো না, তোমরা যে ফসল ফলাও তাও কি তোমরা উৎপন্ন করো নাকি আমি? এই আয়াত শুনে কি আমাদের হৃদয় কাঁপে না? প্রতিদিন আমরা তিন বেলা ভাত খাই, কিন্তু কখনো কি আমরা শুকরিয়া আদায় করি? এই ধান, এই জমি, এই বৃষ্টি, এই সূর্য, এই চন্দ্র, সব কিছু তো এক আল্লাহর দান। তাই বলি বন্ধুরা, এই সবুজ শ্যামল ফসল আমাদের অহংকার নয়, বরং কৃতজ্ঞতার কারণ। আমরা যেন আল্লাহর শুকরিয়া আদায় করি।